আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো আমরা আমার বরের বন্ধুর বিয়েতে গেছিলাম। আজকে যাচ্ছি তারই রিসেপশনে উত্তমনগর। পৌঁছতে পৌঁছতে পুরো এক ঘন্টা লেগে গেল। একে তো দূরত্বে প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার, তার উপর এরকম ট্রাফিক জ্যাম। লোকেশনে পৌঁছতে পৌঁছতে হাঁপিয়ে গেলাম। আর হ্যাঁ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট অবশ্যই করো, কেন কি তোমাদের প্রত্যেকের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানানোর ইন্সপিরেশন দেয়। সো তোমরা অবশ্যই এইভাবে আমার পাশে থেকো। এবার দেখো আমরা এসে গেছি কঙ্গনা ব্যাঙ্কুইটে। বাইরে থেকে তো বেশ সুন্দর লাগছে দেখতে। এবার ভিতরে যাওয়া যাক। ভিতরেও খুব সুন্দর ছিমছাম ফুল দিয়ে সাজানো গোছানো। এখানটাতে সুন্দর সেলফি জোন আছে দেখে কয়েকটা ফটো তুলে নিলাম। তারপর চলে যাব মেন হলতে। আর এইখানটাতে আছে কনের ঘর থেকে আসা সমস্ত তত্ত্ব। গোলগাপ্পা পানিপুরি স্টলটা আছে এই দিকটাতে। আর একটা কথা না বললেই নয়, এদের ক্যাটারিং সার্ভিসটাও অনেক বেশি ভালো ছিল। এরপর আমরা চলে যাব ব্রাইড আর গ্রুমের কাছে দেখা করতে। আগের দিনের ভিডিওতে কনের সাজ দেখাতে পারিনি, কারণ কনে সেখানে একটা অন্য রুমে ছিল আর সেখানে যথেষ্ট ভিড় ছিল, তাই ভিডিও করা পসিবল হয়নি। আর বিয়ে বাড়ি অথচ ডান্স হবে না তা কি হয়, এখানেও চলছে তাই ডান্স। ওদিকে ডান্স চলছে চলুক, আমরা বরং এদিকে স্টার্টার আর মেন কোর্সটা কমপ্লিট করে নিই।
আবার তো ফিরতে হবে আমাদের।
এবার এক ঘন্টা না লাগলেও প্রায় পঁয়তাল্লিশ মিনিট তো লেগেই ছিল বাড়ি আসতে। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিওতে।